সকলকে নমস্কার। হান্না কিচেন এবং ক্রিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা। আমি আজকে চিকেনের একটা অন্যরকম রেসিপি করতে চলেছি। দেখুন, এখানে আমি চিকেন নিয়েছি আর তার সাথে হচ্ছে নুন আর হলুদ মাখিয়ে নিব বলে রেখেছি। দিয়ে দিয়েছি অলরেডি এক চামচ নুন এবং এক চামচ হলুদ। আর তার সাথে আমার মশলা হিসেবে লাগছে পেঁয়াজ, টমেটো, আদা এবং লঙ্কা একসাথে বেটে নিয়েছি। সাথে আছে টক দই, শুকনো গুঁড়া মশলা হিসেবে নিয়েছি হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়া, হলুদ নিয়েছি দু চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়া নিয়েছি এক চামচ, এখানে আছে ধনে গুঁড়া এক চামচ। আর এই যে এখানে যে আর একটা মশলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা স্পেশাল মশলা। আমি এটা অনেকগুলো মশলা নিয়ে ভাজা করেছি, গুঁড়া করেছি। তো চলুন দেখতে থাকুন কিভাবে রান্না করছি। সমস্ত উপকরণ দেখাতে দেখাতে এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষার তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, এক চামচেরও কম। চিনিটা দিচ্ছি কালার একটা সুন্দর আসার জন্য। তেলটা এখন প্রায় গরম হয়ে আসছে, চিনিটা একটু লাল লাল হয়ে গেলে আমরা এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। দেখুন চিনিটা লাল হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দেখুন এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি। আর এটাকে হচ্ছে একটু কিছুক্ষণ ভাজবো, কিন্তু তার আগে আপনাদেরকে একটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে ঘি। আর এর মধ্যে আমি একটু ঘি অ্যাড করে দিচ্ছি এক চামচ মতো। ঘিটা জমে গেছে। পেঁয়াজ যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এর জন্য আমি অল্প পরিমাণে হচ্ছে নুন দিয়ে দিচ্ছি। এই দেখুন পেঁয়াজটা প্রায় লাল হয়ে এসছে। আর এটা বেশিক্ষণ কষবো না, এই পেঁয়াজটা আর ভাজা করার দরকার নেই। আগে থেকে যে মাংস আমি নুন এবং হলুদ দিয়ে রেখেছিলাম, সে মাংসটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে দিয়ে ভালোভাবে হচ্ছে নেড়ে চেড়ে নিব। দেখুন এটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি পাঁচ মিনিট মতো। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
লবণটা দিয়ে কিন্তু আরও ভালো করে নেড়ে নেব। দেখুন এখান থেকে ব্রয়লার থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল বেরাচ্ছে। আর এর মধ্যে কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো মশলাই অ্যাড করিনি। আর এখন দিয়ে দিব এর মধ্যে আদা এবং লঙ্কা বাটাটা। আদা এবং লঙ্কা বাটাটা দিয়ে আমি কিন্তু ভালো করে এটাকে আবার মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন আদাটা দিয়ে দিয়েছি। এদিকে যে দইটা নিয়েছিলাম, আর সেই দই হচ্ছে আগে থেকে আমি ফাটিয়ে রেখেছি। দইটা দই যখনই দিবেন তখনই দইটাকে আগে ফাটিয়ে দিবেন, তারপরে হচ্ছে দিলেই ভালো। এর ফলে হচ্ছে দইটা ফেটে যায় না। এই যে দেখুন অনেকক্ষণ ধরে আমি কিন্তু মাংসটা কষিয়ে নিয়েছি। আর এখানে যেহেতু কোনো প্রকারের কোনো মশলাই দেওয়া হয়নি, এই যে আমার আছে, আমি সমস্ত মশলাগুলোকেই একসাথেই দিয়ে দিলাম। আর এটাকে দিয়ে ভালো করে নেড়ে নেব। কিন্তু এর আগে মনে রাখতে হবে সকল সময় হচ্ছে আঁচটাকে কমিয়ে রাখবেন, না হলে হচ্ছে বসে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। মিশিয়ে নেওয়ার সাথে সাথেই কিন্তু আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। যেহেতু শুকনো গুঁড়া মশলা দিয়েছি আর বসে যাওয়ার সম্ভাবনা আছে, যার জন্য হচ্ছে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। এখানে যে টমেটো নিয়েছি, এটা কিন্তু আমি পাঁচটা টমেটো নিয়েছি মাঝারি সাইজের। আর এটাকে সুন্দরভাবে এখন মিশিয়ে নিতে হবে। টমেটো এবং শুকনা মশলা সব দিয়ে হচ্ছে আমি এটাকে কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো হচ্ছে ঢাকিয়ে কষে নিব। পাঁচ মিনিট হয়ে গেছে আর আমি ঢাকাটাকে তুলে নিচ্ছি, তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন টমেটো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর এটাকে আমি নেড়ে সুন্দর করে এটা নাড়িয়ে নিয়েছি। আর আগে থেকে যে দইটা হচ্ছে নিয়েছিলাম এটাকে সুন্দরভাবে হচ্ছে আমি ফাটিয়ে নিয়েছি। আর একটু ফাটাতে পারলে ভালো, কিন্তু আমি মোটামুটি ফাটিয়ে নিয়েছি। আর এটাকে হচ্ছে তরকারির মধ্যে দিয়ে সে মাংসের মধ্যে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এটাও দিয়ে সুন্দরভাবে হচ্ছে এটাকে মিশিয়ে নেব দইয়ের সাথে। দেখুন কালারটা খুব সুন্দর চলে এসছে। আর কিছুক্ষণ হচ্ছে কিছুক্ষণের মধ্যে রান্নাটা কিন্তু আমাদের কমপ্লিট হতে যাচ্ছে। সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি আবার কিছুক্ষণ হচ্ছে পাঁচ মিনিট মতো ঢাকিয়ে রান্না করে নিচ্ছি। এই দেখুন ঢাকনাটা তুলে আমি এটাকে নাড়িয়ে নিয়েছি।
এর মধ্যে আমি সামান্য একটু জল অ্যাড করব, আর যার জন্য হচ্ছে আমি এখানে গরম জলই অ্যাড করছি, যার ফলে যেন কোনো প্রকারের আমার এই তরকারির যেন টেস্ট নষ্ট না হয়। তাই জন্য আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে আর আমি এক্ষুনি জলটা দিয়ে দিব। একদম সামান্য পরিমাণে জল দিলাম। জলটা দিয়ে আমি আবারও পাঁচ মিনিটের মতো ঢাকিয়ে ঢাকিয়ে এটাকে রান্না করে নেব। পাঁচ মিনিটের পর আমি এটাকে কিন্তু নামিয়ে নেব। দেখুন রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে আর আমি এটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে আপনাদেরকে দেখাবো। আর এর মধ্যে কিন্তু আমি কোনো প্রকারের হচ্ছে রসুন ব্যবহার করিনি, আপনারা যদি চান তো এখানে কিন্তু রসুন ব্যবহার করতে পারেন। দেখুন এটাকে আমি নামিয়ে নিয়েছি, আর দেখতে যেমন অসাধারণ লাগছে, খেতেও খুব সুন্দর। আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, তারপরে আমাকে জানাবেন কেমন হলো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবেন।
সকলকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন।